দিমু
হুম।
আঠারো।
আপনি তো এই চা বাগানেরই মানে সর্দার, তো আপনি এই যে নতুন একটা টেকনোলজি ব্যবহার করতেছেন আপনারা, তো এই টেকনোলজি ব্যবহার করে আপনাদের আসলে কি বেনিফিট হচ্ছে কিংবা বা আপনারা এটার কি ফল পাচ্ছেন আর কি?
জি জি জি। শ্রমিকরা বুঝতেছে যে ও সঠিক ওজন হচ্ছে, আর তারা ঠিকমতো হাজিরাটা পাচ্ছে, এটাই আমাদের উপকার হচ্ছে আর কি।
স্কেল, নতুন স্কেলের মাধ্যমে
নতুন স্কুলের মাধ্যমে টাঙ্গা কলে ওজন হচ্ছে, যে শ্রমিকরা ঠিকমতো হাজিরাটা পাচ্ছে, ভালোই লাগছে আর কি।
মানে হাজিরা অ্যাকুরেট যেটা টাকা হচ্ছে এটাই আপনারা পেমেন্ট পাচ্ছেন।
একুরেট একুরেট হ্যাঁ হ্যাঁ পেমেন্ট পাচ্ছি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনি তো ডাটা এড প্রাইভেট লিমিটেড কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন।
জি,
আচ্ছা, আসলে আপনাদের সফটওয়্যার সম্পর্কে আমরা খুব বেশি জানি না, আপনি যদি পুরো সিস্টেম সম্পর্কে আমাদেরকে একটু বুঝিয়ে বলতেন।
ঠিক আছে। আমাদের পুরো সিস্টেমে দুইটা পার্ট, একটা হচ্ছে মোবাইল অ্যাপ্লিকেশন, একটা ডেস্কটপ অ্যাপ্লিকেশন। মোবাইল অ্যাপ্লিকেশনটাকে আমরা বলি হচ্ছে টিমেট, যেটার সাহায্যে আমরা ওয়ার্কারদের হাজিরাটা নিতে পারতেছি, প্লাস হচ্ছে ওরা কতটুকু গ্রিন লিফ প্লাক করেছে সেটা নিতে পারছি। আর আহ, এবং একই একটা সেশন স্টার্টের পরে কতগুলো ওয়ার্কার পুরো সেশনে কাজ করেছে, টোটাল কতটুকু পাতা উঠানো হয়েছে, এই হিসাবটুকু আমরা অটোমেটেড পেয়ে যাচ্ছি এবং সেটা প্রিন্ট আকারে বের হয়ে আসতেছে আমাদের প্রিন্টারের সাহায্যে। আর স্টাফগুলো সারাদিন হাজিরা কালেক্ট করার পর, অ্যাটেন্ডেন্সগুলো নেওয়ার পরে এটা হচ্ছে আমাদের সার্ভারে আপলোড করে দেয়। ওইখান থেকে আমরা ডেস্কটপ অ্যাপ্লিকেশনের সাহায্যে আমরা অ্যাটেন্ডেন্সগুলো পোস্ট করি, প্লাস হচ্ছে অ্যাপ্রুভ দেই। অ্যাপ্রুভ করার পরে আমরা রিপোর্ট আকারে আমাদের হাজিরাটা পেয়ে যাই। এখান থেকে আমরা ডেইলি ডেইলি অ্যাটেন্ডেন্সটা অ্যাটেন্ডেন্সটা পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে উইকলি অ্যাটেন্ডেন্স পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে উইকলি পেমেন্টের যে শিটটা সেটাও পেয়ে যাচ্ছি। এখান থেকে আমরা অটোমেটেড ডিএলআর পেয়ে যাচ্ছি।
অ- অনেক কাজ কমে যাচ্ছে আসলে, পেন ওয়ার্কটাও কমে যাচ্ছে অনেক।
জি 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 জি, এখানে কোনো পেন ওয়ার্ক নাই, টোটালি অটোমেটেড প্রসেস.
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
Thank you.